বৌমা, তোর বাপ মাগা ভালো আসেনি?
কাইলে ফোন দিছি আর কইছে ভালো আছে।
কিয়া কই হুন, ইন্দা কোরবানি ঈদ একান চলিয়ে আইছে। ফাঁসের বাইর মাসুদের হোর বাইর তুন গরু হাডাইছে, অন তুই তোর বাপ মারও একখানা ইঙ্গিত দি দিও।
কিয়ে কইতাম হেতা করে?
ব্যাগ কিছু এত বুঝো, ইয়েন বুঝি শিখাই দেন লাগে। জামাইর গো ভাই, তোর এটা প্রথম কোরবান, তুই তোর বাপ মারে কই দিবা তোর লাগে গরু হাডাই দিবেল।
কিয়ে গন এটা কিয়ে কন? আনেরা তো জানেন আর আব্বা একজন সাধারণ কৃষক, হিগে কেনে দিব গরু?
কা তোর বাপ মাই কেন জানে না, মাইয়ে বিয়ে দিলে ঈদের সময় গরু ন ছাগল হাডান লাগে। ব্যাগ কিছু জানে, তারা বুঝি ইয়েন জানে না। সমাজে আঙ্গ একটা মান সম্মান আছে, আঙ্গ দিকে তাকাইলেও কইবা গরু হাডাই বেল্লাই।
আরে বিয়ে দিবের সময় এনে আর বাপ মা অনেক টাকা ঋণ হয়ে গেছে, এর ভিতরে হেতা করে অন কেনে কইতাম গরু দিবের লাই?
এত কিছু আমি শুনতাম চাই না, তুই দরকার হইলে এটা করে কইবা কিস্তি লই বেল্লাই, তারপরও আর মুখ বাঁচাইতে হইব। কথা জেনে কইছি যেন মনে থাক, কোনো কথা যেন লড়ছর নয়।
আচ্ছা ঠিক আছে। এই অবস্থার ভিতরে কেনে অন হেতা করে কই গরু হারাই বেললাই? আজ যে হরি কন ছাড়া আর কোনো উপায়ও নাই। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে মা, বালা আছো? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আনেরা এক আর কথা কইতাম।
কি কইতি কসা?
আর হরিয়ে কল লাগছে ঈদ উপলক্ষে হেতা করে গরু দিবের লাই, নইলে হেতাগো সমাজে মানিজ্য থাকতো না। আরে আবার উদাহরণদের অমুক বাড়িতে অমুকের ওর বাড়িতে গরু হারাইছে।
তোর বিয়ের টাইমে দেয় না জিগুন হয়েছে, এই গুণের টেনশনে তোর বাপের দুই চোখে ঘুম নাই। অনিয়নের ভিতরে গরুর কথা কেন কইতাম? আচ্ছা, আয় তোর বার লগে কথা কই চাই চাই কিয়ে কয়।
কিরে, তোর হুতর হওয়ার বাই টুন কিয়ে কিয়ে দিছে?
কিয়ে কিয়ে দিছে তাকিন কই শেষ করন যাইতো না, যেতে যেটা সিজন এটা হাডাই দে, অন কোরবানের গরুও হাডাই দিছে।
আহারে, তাইলে তো আর লাগায় না ঠকি যে আর। না না, হুতর বরে যেন কই প্রয়োজন এটা আনাইতে হইব।
আর হুতে একটা শ্বশুর বাড়ি আইছে। ঠিক আছে, আইয়ন উডি।
আচ্ছা ঠিক আছে, তুই আরেকদিন আইস। এই বোমা, তোর বারে কইবি গরু ওগা হাডাই দিবে লাই। গরু হাডাইব দেন কিন্তু বড় সাইজের হাডাইতে হইব, চোখে যেন ধরা খায়। ছোট খাডো লাগবে গরু দি নাম করাইবার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে কমু।
কিসে রে, তোর মন খারাপ কা?
আঙ্গ অবস্থা তো তুই জানো, এই মুহূর্তে অন আর বাপ মা গরু দিতে হারবনি। তুই হারলে অন হিগেরে কিছু বুঝাই কও না।
এত বুঝাই শুনি কইতে পারতেন না, মাজান কইছে এটা দন লাগবো, তুই এটা লই আর মার্কেটিং করিও না। তাড়াতাড়ি বাপের বাইত ফোন দাও, যেন গরু হাড়াই দে।
শেষ পর্যন্ত তুইও বুঝি হিগের তাইলে আসো।
ভাবি এর যে দুইটা দিন আনেরে দেই রান্নে অনেক চিন্তা করে এরেন, আনে কিল্লে চিন্তা করে এরেন কোন চাই?
আপু আনে ছোট মানুষ, আনেরে কই লাভ হইব নি?
তারপরেও কন উপকার করতাম না হারলেও ক্ষতি করতাম না।
আর বাপের গো অবস্থা তো জানেন, কোন রকম ফ্যামিলি এন চলে। আনের মা হচ্ছে আনে গুলা গরু হারাইতাম, নাইলে বলে আনে গো সমাজে বাণিজ্য থাকতো না।
ঘটনা কি এ? আম্মা হঠাৎ এরকম হয়ে গেল কা? আম্মা আগে কইতো বাইয়া শ্বশুর বাড়ির তো নাগিয়া সুতো অলইতো না, হে জায়গা তন গরুর চাপ দিল গিললেই। আচ্ছা I on এটা জবাব লমু, আর নন চিন্তা করি না ভাবি।
না ছোট আপু, আন্নে কিছু কইেন না, পরে আরো সে গরম হয়ে যাইব আম্মা।
আনে কোনো চিন্তা করি নাই, আর বুঝ মতো এ কথা কমু।
কি রে জি, তুই কি কইবেল লাই ডাক দিলি?
আন্নেরে কইতাম যে অবস্থা এবারই আমরা কোরবান দিতাম না, শুনছি গরু ছাগলের দাম অনগা বেশি থাকবো,
তুই লেদা সুটকে এত কিছু লই চিন্তা করন লাগতো না। এবার আমরা গরু কিনন লাগতো না, মা এনে গরুর ব্যবস্থা করিয়ে লেছি।
কন্তুন ব্যবস্থা করবেন আর নানা গোবাইতো নাইবো না কিয়ে?
তোর নানারা কি তো গরুদের হেতা গৌগি মাথা খারাপ হয়েছে নি? তোর বাইয়ের হোর বাই তুই নানাইয়ের আবার আয় কই দিছি বড় সাই গরু দিবেন লাই।
মা এটা তো একটা অন্যায়, আনে বাবির বার গোবাইতুন কিনলে গরু চাইছেন।
তুই আর নে আয় অন্যায় শিখে আরি, তুই মাইয়া কি আতুন বেশি বুঝছি? মাইয়া বিয়ে দিলে কে গরু ছাগল দহন লাগে মাইয়া সুখের লাই, আর এটা তো সমাজের অনিয়মে হয়ে গেছে।
মা এটা কি কোনো কোরআন হাদিস চাইছেননি? হুত বিয়ে করাইলে হুতের হর গোবাইতুন গরু ছাগল লইতে হইব। আঙ্গ পক্ষতুন যদি মানা করে দি তাহলে হ্যাঁ তারা আর দন লাগেন না, দেখা যাইব আস্তে আস্তে সমাজের তুনে নিয়ম উঠে যাইব।
না না, এই নিয়ম উঠান যাইতো না।
শুনেন, সমাজের এই নিয়ম যদি চলতে থাকে এক সময় এটা মহামারী আকার ধারণ করব।
কিরকম?
এই যে আন্নে হুত বিয়ে করে বাবির বার গোবাইতুন গরু লড়েন, দেখা যাইব দুই চার বছর হরে আরে বিয়ে দিবেন। আর হোর হইয়ে যদি কয় হেতা করে উঠ দিতে হইব তাইলে আন্নে কিরবেন?
হেতারা খুঁজি কিনলে লইব, আঙ্গ সাধ্যে যা আছে আমরা তা দিব।
এ তো তাইলে এবার লাইনে এসেন, বাবির বাপেরা কিছু দিতে হেললে দিব, না দিতে হেললে নাই, এটা লয় আনে বাধ্য করবার কি আছে? বাবির গতুন জোর করিয়া আনাবেন তো এটা হারাম হবো, হালাল হইতো না।
আর মাইয়া ছোট হইলেও কথার ওজন আছে। আসলে মা তুই ঠিক কথাই কইস, আমরা সামাজিক মর্যাদা মিলাইতাম যাই হুতুর বর্গ হচ্ছে জুলুম করিয়ে লাই। না, আমি বৌমারে অনে মানা করে দিব। কই গো বৌমা, এদিকে আয়।
জি আম্মা কন।
তোরে দেন কইছি তোর মারে কইতি ফোন করি গরুর লাই, অন তুই আবার কই দে গরু লাগতো না।
না আব্বু কইছে দুই দিনের ভিতরে সুদের হচ্ছে টিয়া লই গরু হারাইব।
আহারে, আয় কত বড় সাপ হেতার গছে উড়াই দিছি। না রে বৌমা, আয় মনে তুনে কইয়ে লাগছি গরু ছাগল কিচ্ছু দন লাগতো না।
কিল্লে গো মা, হঠাৎ মানা করে রেন কিল্লে?
আঙ্গুর সমাজে এটা কতুন চালু হয়েছে কইতাম হাইতার না, এটা বর্গ হচ্ছে একটা জুলুম। আর মাইয়া চোখের পর্দা খুলে দিছে, নত আয় অন্ধ হয়ে থাকি যেতাম। সমাজের এই একটা অপনীতি আমরা ছেলের মারা যদি বন্ধ না করি তাহলে আর কোনোদিন বন্ধ হইতো না। এটা আমরা নিজে তুন ছাড়াই দিতে হইব। তুই তোর বাপ মারা আজ যে মানা কর, হেতারা জানি ইগিন কিচ্ছু ন দে।
ঠিক আছে আম্মা, তাইলে আমারে অনেক ফোন দি কইয়ের।
তাড়াতাড়ি করে তুই ক, হেতারা ন গরু ছাগল হাঁটাই দিলে আয় কিন্তু রাখতাম না।
এরে মা, তোর বাপে টিয়া টোকার লাগছে।
কন্যায় টিয়া টোগার?
কোরবান আইছে তো অন কারো কাছে টিয়া নাই, অন চাই মহাজনের কাছে গেছে হিগে তুন সুদের হচ্ছে টিয়া লন যায়নি।
আব্বারে মানা করেন টিয়া না লইতো, আর হইয়ে মানা করে দিছে হেতাগো গরু ছাগল কিছু লাগতো না।
কিল্লে রে মা, তোর হই কি রাগ করছে নি নাকি তোর জামাইয়ে কিয়ে কইছে?
হুম হুম জামাই কিছু করতে হারে না, আর হইয়ে জেন্নে কয় জামাইও হেন্নে।
আর ননদে গরুর বিষয়টা হুনার হরে হিগের মারে বুঝাই কইছে এটা ঠিক ন, হুতের হোর বাড়িতে নিগি নানন এটা এক ধরনের অন্যায় জুলুম। সিস্টেমে বুঝাই কইছে, আর তারপরে আর হরিয়ে বুঝছে এটা আসলে অন্যায়।
যাক আল্লাহ, আর এবারে তোর বাপে একানা কুদ্দুর শান্তিতে থাকতে পারবি। যা বুঝলাম, ঘরের ভিতরে যদি একজনও বুঝদার থাকে তাহলে অকুদ্দুর শান্তি আশা করা যায়, আর যদি বেগুন অবুঝ হয়ে থাকে তাহলে সেই সংসারে আর সুখ শান্তি আশা করা যায় না।
বর্তমান যুগে এরকম ননদ আশা করা যায় না, আর কপাল ভালো যে নাই এরকম একটা ননদ হাইছি।